আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। তোমরা যদি প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপের ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের এই দ্বিতীয় অধ্যায়টি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে এসেছি আমাদের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। তো এখানে তোমরা জীব সম্পর্কে জানতে পারবে, জীব কি, তারপর জীবের যে প্রধান বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো জানতে পারবে। এর পাশাপাশি তোমরা জানতে পারবে জীবের শ্রেণীকরণ, জীব জগৎটিকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি ভাগে কি কি ধরনের বৈশিষ্ট্য রয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা জানতে পারবে। এরপরে তোমরা উদ্ভিদের বিভিন্ন ধরন সম্পর্কে জানতে পারবে, প্রাণীর যেমন অমেরুদণ্ড, মেরুদণ্ডী প্রাণী ইত্যাদি সম্পর্কে জানতে পারবে। তো এখন আমরা বন্ধুরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান জীবজগৎ দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নাম্বার 11 থেকে 20 পর্যন্ত অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু শূন্যস্থান পূরণ করো। তো এখানে আমাদের শূন্যস্থানগুলো একটু দেখে নেই। 1 নাম্বার, শামুকের দেহে ড্যাশ ও ড্যাশ থাকে। উত্তর হবে শক্ত খোলস ও মাংসল পা। 2 নাম্বার, স্তন্যপায়ী প্রাণীর ড্যাশ বেশ উন্নত। উত্তর মস্তিষ্ক ও দেহের গঠন। 3 নাম্বার, উদ্ভিদে সবুজ কণিকা থাকে তাই তারা ড্যাশ। উত্তর স্বভোজী। 4, ছত্রাক অসবুজ তাই তারা নিজের ড্যাশ তৈরি করতে পারে না। উত্তর হবে খাদ্য নিজে। এরপরে বন্ধুরা আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দিয়ে যাব। তো আমাদের প্রথম প্রশ্ন, ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? ক মনেরা, খ প্রোটিস্টা, গ প্লান্টি, ঘ ফানজাই। তো এখানে ইউগ্লেনা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। তো উত্তর হবে খ। 2 নাম্বার প্রশ্ন, পরভোজী জীবের বৈশিষ্ট্য হলো এরা 1 নাম্বার সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করে, 2 জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, 3 মৃত জীবের দেহাবশেষ গ্রহণ করে। তো এখানে নিচের কোনগুলো সঠিক? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরভোজী জীবের বৈশিষ্ট্য হলো এরা সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করতে পারে না। তো 1 নাম্বার উত্তর হবে না। এছাড়া পাশাপাশি রয়েছে জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, এটি সঠিক। মৃত জীবের দেহাবশেষ গ্রহণ করে, এটিও সঠিক। তো উত্তর হবে 2 ও 3, উত্তর গ। এরপরে আমাদের পরবর্তী বহুনির্বাচনী প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা একটু প্রথমে উদ্দীপকটি পড়ে দেখি।
জায়ান গ্রামে গিয়ে দেখল তার চাচা সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে পালন করছে, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ালেও ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ পান করে। তো এখানে আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে জায়ানের চাচা কোন প্রাণীটি পালন করছে? তো এখানে রয়েছে ক পামরি পোকা, খ উই পোকা, গ প্রজাপতি, ঘ মৌমাছি। তো এখানে বলা হয়েছিল যে জায়নালের চাচা এখানে একটি উড়ন্ত প্রাণী এবং সে ডিম পাড়ে এরকম একটি প্রাণী পালন করছে। তো এখানে আমরা এই চারটির মধ্যে একই বৈশিষ্ট্যের জিনিস যেটি দেখতে পাচ্ছি সেটি হবে মৌমাছি। তো উত্তর হবে ঘ। এরপর 4 নাম্বার, গাছের ডালে প্রাণীটি 1 আঙ্গুলে নখযুক্ত, 2 গায়ে লোমযুক্ত, 3 বাচ্চা প্রসব করে। তো এখানে যে গাছের যে ডালে যে প্রাণীর কথা বলা হয়েছিল, তো এখানে কোনগুলো হবে আমরা একটু দেখে নিই। তো এখানে সে অবশ্যই আঙ্গুলের তার নখ রয়েছে, গায়ে লোমও থাকে এবং সে অবশ্যই বাচ্চা প্রসব করে। তো উত্তর হবে 1 2 3, উত্তর ঘ। তো এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো 1 নম্বর প্রশ্ন, একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা যদি একটি কাচের জার দিয়ে 15 দিন ঢেকে রাখা যায় তাহলে এর ফলাফল কি হবে খাতায় লিখো। তো উত্তর, একটি ব্যাঙ একটি ছোট চারা গাছকে একটি কাচের জার দিয়ে 15 দিন ঢেকে রাখলে অক্সিজেন ও খাদ্যের অভাবে উভয় জীবই মারা যাবে। অপরদিকে চশমাকে এভাবে 15 দিন ঢেকে রাখলে চশমার কোনো পরিবর্তন হবে না। জারের মধ্যে জলীয় বাষ্প সৃষ্টি হলে চশমার কাচ সামান্য ঘোলা হতে পারে, কারণ চশমা একটি জড় পদার্থ। দ্বিতীয় প্রশ্ন, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উত্তর, উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। 1. উভচর প্রাণীরা এদের জীবনে কিছু সময় ডাঙ্গায় ও কিছু সময় পানিতে বাস করে। 2 নম্বর, এদের ত্বকে লোম, আঁইশ বা পলক কিছুই থাকে না। 3 নাম্বার, 2 জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কোনো নখ থাকে না। 4, ব্যাঙ্গাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। 3 নাম্বার প্রশ্ন, শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কি কি? উত্তর, শৈবাল, মস ও ফার্নের মধ্যকার পার্থক্যগুলো নিম্নরূপ। ফার্ন, 1 নাম্বার ফার্ন। তো নিচের এই ছকটির মাধ্যমে আমরা এই তিনটি পার্থক্যগুলো দেখব। তো এখানে শৈবাল, মস এবং রয়েছে ফার্ন।
তো শৈবালের ১ নম্বর হয়েছে, শৈবালের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। এবং মসের ১ নম্বর হচ্ছে মসবর্গীয় উদ্ভিদের কাণ্ড ও পাতা আছে, তবে মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। ফার্নের ১ নম্বর হচ্ছে ফার্নের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। এরপরে এদের পরিবহন কলা থাকে না এবং মসের এদের পরিবহন কলা থাকে না, তবে ফার্নের পরিবহন কলা থাকে। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের চতুর্থ প্রশ্নে, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্যগুলো লিখো। তো উত্তর, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যকার পার্থক্যগুলো নিম্নে দেওয়া হলো।
৯টা হইতেছে।
তো মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্য, তো এখানে ১ নাম্বার এদের মেরুদণ্ড আছে, তবে অমেরুদণ্ডী প্রাণীর কোনো মেরুদণ্ড নেই। এখানে ২ নাম্বার এদের দেহের ভিতর কঙ্কাল থাকে, তবে এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না। ৩ নাম্বার এদের চোখ সরল প্রকৃতির, এদের চোখ সরল বা পুঞ্জাকাঙ্ক্ষী প্রকৃতির। ৪ মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে, এদের লেজ থাকে না। ৫ এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। এখানে ৫ এদের শোষণের বিশেষ কোনো অঙ্গ নেই। ৬ এদের পাখনা বা দুই জোড়া পা থাকে। এখানে ৬ এদের পা সন্ধিযুক্ত। তো এবার আমাদের ৫ নাম্বার প্রশ্ন, নগ্নবীজী ও আবৃত বীজী উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য হলো ১ নাম্বার এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। ২ এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আবৃত বীজী উদ্ভিদের বৈশিষ্ট্য হলো ১ নাম্বার এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। ২ ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত থাকে। ৩ নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। ৪ বীজগুলো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। তো বন্ধুরা এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। তো বন্ধুরা আমাদের প্রথম সৃজনশীল প্রশ্ন এই দুটি চিত্রের মাধ্যমে গঠন করা হয়েছে। তো এই দুটি চিত্র দিয়ে এখানে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তো বন্ধুরা এখন আমরা একটু প্রশ্ন সহ উত্তরগুলো একটু বুঝে নিই। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? উত্তর, যেসব প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী এবং যেসব প্রাণী মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। খ নাম্বার, কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কেন? ব্যাখ্যা করো। উত্তর, কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয় কারণ এরা জীবনে কিছু সময় ডাঙ্গায় ও কিছু সময় পানিতে বাস করে। পানি এবং ডাঙ্গায় উভয় স্থানে বাস করে বলেই কোনো ব্যাঙকে উভচর প্রাণী বলা হয়।
গ নাম্বার, এ ও বি চিত্রের প্রাণীর পার্থক্য লিখো। উত্তর, উদ্দীপকের চিত্র এ এর প্রাণীটি চিংড়ি এবং চিত্র বি এর প্রাণীটি মাছ, যেটি ইলিশ। তো এখন নিচে এ ও বি অর্থাৎ চিংড়ি ও মাছের পার্থক্য উল্লেখ করা হলো। তো এখানে পাশাপাশি চিংড়ি ও ইলিশের পার্থক্যগুলো দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু দেখে নেই। তো চিংড়ির মেরুদণ্ড নেই, তবে ইলিশের মেরুদণ্ড আছে। চিংড়িদের চোখ পুঞ্জাকাঙ্ক্ষী প্রকৃতির, তবে ইলিশের চোখ সরল প্রকৃতির। চিংড়ির দেহে কোনো কঙ্কাল নেই, তবে ইলিশের দেহে আছে। চিংড়ির কোনো লেজ নেই, তবে ইলিশের লেজ আছে। চিংড়ির কোনো লোম বা আঁইশ নেই, তবে ইলিশের আঁইশ আছে। চিংড়ির পা সন্ধিযুক্ত খণ্ড খণ্ড, তবে ইলিশের পাখনা রয়েছে। ঘ নাম্বার প্রশ্ন, আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো। উত্তর, চিত্রে বি প্রাণীটি হলো মাছ। নিচে আমাদের জীবনে মাছের প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। ১ নাম্বার, প্রাণী আমিষের শতকরা ৫৮ ভাগই আসে মাছ থেকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। ২, মাছ এক ধরনের সহজপাচ্য ও সুস্বাদু খাবার, যা হজম করতে কোনো সমস্যা হয় না, ফলে আমরা সুস্থ থাকি। ৩ নাম্বার, মাছের চামড়ায় ভিটামিন এ ও ডি রয়েছে। এসব পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। ৪ নাম্বার, দেশের চাহিদা মিটিয়ে মাছ বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। ৫ নাম্বার, আমাদের দেশের উপকূলবর্তী অধিকাংশ লোকই মাছ ধরে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছে। ৬, বেকারত্ব দূরীকরণে অনেকেই মাছ চাষ করছে, এতে দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। ৭, বড় মাছের উচ্ছিষ্ট অংশ দ্বারা জৈব সার তৈরি করা হচ্ছে, যা আমাদের কৃষিক্ষেত্রে প্রয়োজনীয়। ৮, মাছে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ বিদ্যমান। ৯, মাছের কাঁটা থেকে পোলট্রি শিল্পের খাবার তৈরি করা হয়। ১০, মাছের তেলে কোলেস্টেরল কম থাকে, যা মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়। সর্বোপরি বলা যায় মাছ আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি রয়েছে এই দুটি ছবি, ক এবং খ। এই দুটি ছবির উপরে ভিত্তি করে আমাদের এই প্রশ্নটি সাজানো রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু প্রশ্ন সহ উত্তরগুলো বুঝে নেই। তো ক নাম্বার প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? উত্তর, যে সকল উদ্ভিদে ফুল হয় তাদের সপুষ্পক উদ্ভিদ বলে। খ, ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উত্তর, উদ্দীপকের ক চিত্রের উদ্ভিদটি নারিকেল গাছ। নিচে উদ্ভিদটির অর্থাৎ নারিকেল গাছের বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। ১ নম্বর, এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। ২, পাতা সমান্তরাল শিরা বিন্যাসযুক্ত। ৩, ভ্রূণে একটি বীজপত্র থাকে। ৪, নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়।
গ নাম্বার প্রশ্ন, ক ও খ উদ্ভিদের এর পার্থক্য লিখো। তো বন্ধুরা, এখানে আমাদের ক এবং খ যে চিত্রে উদ্ভিদগুলো দেওয়া রয়েছে সেগুলোর পার্থক্য লিখতে বলা হয়েছে। তো উত্তরটি দেখে নেই। উদ্দীপকে চিত্র ক এবার উদ্ভিদটি হচ্ছে নারিকেল গাছ এবং খ এর উদ্ভিদটি বট গাছ। নিচে ক ও খ অর্থাৎ নারিকেল গাছ ও বট গাছের মধ্যে পার্থক্য দেওয়া হলো। তো এখানে আমরা পাশাপাশি নারিকেল গাছ ও বট গাছের পার্থক্যগুলো লিখেছি। তো নারিকেল গাছের এদের বীজে একটি বীজপত্র থাকে, তবে বট গাছের বীজে দুটি বীজপত্র থাকে। নারকেল গাছের পাতায় শিরা বিন্যাস সমান্তরাল, তবে বট গাছের পাতায় শিরা বিন্যাস জালিকাকার। নারকেল গাছের গুচ্ছমূল বিদ্যমান, তবে বটগাছের প্রধান মূল বিদ্যমান। নারকেল গাছ ফুল ট্রাইমরাস, তবে বটগাছ ফুল টেট্রা ও পেন্টামোরাস। নারকেল গাছের কাণ্ড শাখাবিহীন, তবে বটগাছের কাণ্ডগুলো শাখাযুক্ত। তো আমাদের ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে, আমাদের জীবনে ক উদ্ভিদের গুরুত্ব আলোচনা করো। উত্তর, আমাদের জীবনে ক উদ্ভিদ অর্থাৎ নারিকেল গাছের গুরুত্ব আলোচনা করা হলো। ১ নাম্বার, এদের কচি নারিকেল বা ডাব একটি কোমল পানীয়। এতে প্রচুর পরিমাণ ফসফেট থাকে যা আমাদের শরীরে ফসফরাসের চাহিদা মেটায়। ২ নাম্বার, নারিকেল মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয়, তরকারি হিসেবেও খাওয়া যায়। ৩ নাম্বার, নারিকেল থেকে তৈল পাওয়া যায় যা মানুষ তার কেশে ব্যবহার করে। ৪, নারিকেলের ছোবড়া দিয়ে দড়ি, গদি ইত্যাদি তৈরি হয়। ৫, পাতা দিয়ে ঘরের চালা তৈরি করা হয়। ৬, পাতার প্রধান শিরা দিয়ে ঝাড়ু তৈরি করা হয় যা ঘর ঝাড়ু দিতে কাজে লাগে। ৭, পাতা ও কাণ্ড জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। অতএব ক চিত্রের উদ্ভিদটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখানে আমাদের পরবর্তী কাজটি হচ্ছে ছবিতে বিভিন্ন প্রাণীর নাম ও এবং একটি ছক দেওয়া রয়েছে, ছকটি পূরণ করতে বলা হয়েছে। প্রাণীর নামগুলো হলো, তো এখানে অনেকগুলো প্রাণীর নাম দেওয়া রয়েছে, যেমন বাঘ, ছাগল, গরু, সাপ, ইলিশ, হাতি, তিমি, টিকটিকি, ব্যাঙ ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের বলা হয়েছে উপরের তালিকাটি দেখে নিচের এই ছকটি পূরণ করতে হবে। তো এখানে আমরা ছকে দেখতে পাচ্ছি প্রাণীর নাম, মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। তো এই পাঁচটি ভাগে আমাদের এই প্রাণীগুলো বিভক্ত করতে হবে। চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে নেই। তো প্রথমেই আমাদের রয়েছে বাঘ। বাঘ হচ্ছে একটি স্তন্যপায়ী, তো এটি স্তন্যপায়ীর নিচে টিক চিহ্ন দেওয়া রয়েছে। ছাগল, এটিও স্তন্যপায়ী, গরু স্তন্যপায়ী। এরপরে রয়েছে সাপ। সাপ হচ্ছে একটি সরীসৃপ জাতের প্রাণী। এরপরে রয়েছে ইলিশ, ইলিশ হচ্ছে মৎস্য। তো তোমাদের সুবিধার্থে এখানে আমরা পাঁচটি শ্রেণী বিভাগগুলো আলাদা আলাদা কালারে দিয়েছি, যেমন মৎস্য বিভাগটি হচ্ছে লাল, উভচর শ্রেণীর প্রাণীরা হচ্ছে সবুজ, সরীসৃপ হচ্ছে বেগুনি, পাখি জাতে যারা রয়েছে তারা হলো নীল এবং স্তন্যপায়ী হচ্ছে হলুদ। তো এখানে আমরা পরবর্তীগুলো দেখে নেই। ইলিশের পরে রয়েছে হাতি, হাতি স্তন্যপায়ী, তিমি এটিও স্তন্যপায়ী, এরপরে টিকটিকি এটি সরীসৃপ, ব্যাঙ এটি হবে উভচর, এরপরে গুইসাপ সরীসৃপ, কুমির সরীসৃপ, রূপচাঁদা এটি হচ্ছে মৎস্য বা মাছ জাত যেটিকে বলা হয়, উট এটি হচ্ছে স্তন্যপায়ী, কাক পাখি জাত, কোকিল পাখি, শালিক পাখি, বানর এটিও স্তন্যপায়ী, টিয়া এটি পাখি জাত, ঈগল, চিল এগুলো পাখি শ্রেণী বিভাগের। এরপরে রয়েছে কই, শিং, রুই এগুলো সবই হচ্ছে মৎস্য বিভাগে এবং সর্বশেষে রয়েছে হরিণ, এটি হবে স্তন্যপায়ী প্রাণী। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে তৃতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় গঠন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।